নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। কি কারণে নারকো টেস্ট এড়িয়ে গেল সঞ্জয় রায়? নারকো টেস্ট হলে তার সমস্যা কি হতো? এখানেই জট পাকিয়ে যাচ্ছে গোয়েন্দাদের যাবতীয় সন্দেহ। পলিগ্রাফ টেস্ট হয়েছে সঞ্জয়ের, কিন্তু সেই টেস্টের পরেও গোয়েন্দাদের মনে হয়েছে আসল তথ্যগুলো পেটের মধ্যেই রেখে দেওয়ার ব্যাপারে চূড়ান্ত দক্ষতা দেখিয়েছে সঞ্জয়। পলিগ্রাফ টেস্টের সময় অভিযুক্ত সম্পূর্ণ স্বাভাবিক জ্ঞানে থেকেই প্রশ্নের উত্তর দেয়। যন্ত্র শুধু ইঙ্গিত করে দেয় তার স্নায়ুর স্বাভাবিক নাকি অস্বাভাবিক আচরণ করছে। গোয়েন্দারা বুঝতে পারেন কোনটা সত্যি আর কোনটা মিথ্যে বলা হচ্ছে। ফলে তাদের তদন্তের গতিমুখ নির্দিষ্ট করা সহজ হয়। নার্কো টেস্টই একমাত্র টেস্ট যেখানে অভিযুক্ত স্বাভাবিক জ্ঞানে থাকতে পারে না। জেরা শুরু করার আগে তাকে ইঞ্জেকশন দেওয়া হয়, শরীরে ঢোকানো হয় সোডিয়াম পেন্টোথাল। ধীরে ধীরে ওই ব্যক্তি স্বাভাবিক চেতনা কমতে শুরু করে, নিজের মগজের ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। আধো ঘুম আধো জাগরণ পরিস্থিতিতে চলে যায় সেই ব্যক্তি। এরপর শুরু হয় সেই জিজ্ঞাসাবাদ। বিশেষজ্ঞরা বলেন, এই অবস্থায় কোনো ব্যক্তির পক্ষে বানিয়ে বানিয়ে কিছু বলা সম্ভব নয়। তার মস্তিষ্কের তথ্য ভাণ্ডারে যা জমা আছে সেটাই বেরিয়ে আসে সামনে। নার্কোটিক্স থেকে পাওয়া তথ্য আদালতে গৃহীত হয় না, কিন্তু সেই তথ্য তদন্তের পথকে মসৃণ করে। এক কথায় তদন্তকারীরা উপযুক্ত দিশায় তাদের তদন্তকে পরিচালিত করতে পারে পরবর্তী ক্ষেত্রে। কিন্তু এখন প্রশ্ন হলো, মস্তিষ্কের অতল গহ্বরে যেটা জমা আছে সেটাকে সেখানেই তালাবন্দি করে রাখতে চায় কেন সঞ্জয়?
তাই কি সে রাজি হলো না নার্কো টেস্টে? তাই কি সে সম্মতি দিল না নার্কো টেস্টে? নিয়ম অনুযায়ী অভিযুক্ত যদি সম্মতি না দেয়, সেক্ষেত্রে আদালত নার্কো টেস্টের ছাড়পত্র দেয় না। এখন প্রশ্ন হলো, কেন এই নিয়ম? আগে অনুমতি ছাড়াই তো নার্কো টেস্ট করা যেত, কিন্তু 2010 সালের পর থেকে নিয়মে বদল আসে। সেই বছর সেলভি বনাম কর্ণাটক সরকারের এক মামলায় সুপ্রিম কোর্ট তার রায় জানিয়ে দেয়, সংবিধানের আর্টিকেল 20-র 3 ধারা অনুযায়ী, অর্থাৎ 3 অনুচ্ছেদ অনুযায়ী বলা হয়েছে, জোর করে স্বীকারোক্তি করানো থেকে নিজেকে রক্ষার অধিকার আছে একজন ক্রিমিনালেরও। নার্কো টেস্ট ব্যক্তির শরীরের ওপর ওষুধ প্রয়োগ করে এক ধরনের বল প্রয়োগই করার সামিল। সুতরাং অভিযুক্ত এর বিরোধিতা করলে সেই টেস্ট করা যাবে না। আর সুপ্রিম কোর্টের সেই রায়কেই হাতিয়ার করে নার্কো টেস্ট এড়িয়ে গেল সঞ্জয়। স্বভাবতই গোয়েন্দাদের চিন্তায় ফেলল সে। কোন কোন তথ্য মগজের গর্ভগৃহে তালা দিয়ে রাখতে চাইল সঞ্জয়, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। কাকে আড়াল করতে চাইছে এই সঞ্জয়? ঠিক যেভাবে পলিগ্রাফ টেস্ট আদালতে গ্রহণযোগ্য হয় না, একইভাবে নার্কো টেস্টও আদালতে গ্রহণযোগ্য নয়। কিন্তু এই দুটো টেস্টের ক্ষেত্রেই তদন্তকারী সংস্থা বা গোয়েন্দাদের আগামী দিনে কোন পথে তদন্তকে পরিচালিত করতে হবে বা কোন গোপন তথ্য অভিযুক্ত গোপন করার চেষ্টা করছে সেটা বেরিয়ে আসে এবং তার ফলে তদন্তকে ত্বরান্বিত করার সুবিধা হয় তদন্তকারী গোয়েন্দাদের, এবং তার উপর ভিত্তি করেই বহু ক্ষেত্রে সাফল্য পেয়েছে গোয়েন্দারা। কিন্তু দুটো টেস্টের ক্ষেত্রেই আদালতের সম্মতি এবং যে অভিযুক্তের ওপর এই পলিগ্রাফ টেস্ট বা নার্কো টেস্ট করা হয় তার সম্মতিরও প্রয়োজন হয়। ওই যে বললাম, ভারতীয় সংবিধানের আর্টিকেল 20-র 3 অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে, যে কোনো রকম ভাবে বল প্রয়োগ করে, জোর করে অপরাধীকে দিয়ে বা অভিযুক্তকে দিয়ে বলানো যায় না। তারও এক্ষেত্রে নিজেকে আত্মরক্ষা করা বলি বা নিজেকে সরিয়ে রাখা বলি, সেই অধিকার দিয়েছে ভারতীয় সংবিধান এবং সেটাকেই হাতিয়ার করলো আরজিকর কাণ্ডে। এখনো পর্যন্ত ধৃত এক ব্যক্তি, সেই সঞ্জয় রায়, যিনি সম্মতি দেয়নি নার্কো টেস্টে এবং যে কারণে আদালতও নার্কো টেস্টে সম্মতি দিল না। তার মস্তিষ্কের গর্ভগৃহে কে বা কাদের তিনি লুকিয়ে রাখলেন, কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, কাদেরকে বাঁচাতে তিনি নিজে বলির পাঠা হতে চাইছেন, এই উত্তরগুলো খোঁজার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নার্কো টেস্ট হলো না, যদিও পলিগ্রাফ টেস্ট হয়েছিল, কিন্তু তারপরেও গোয়েন্দাদের মনে হয়েছিল যে অতি চালাক, ধূর্ত, অতি ধূর্ত, অতি চালাক এই সঞ্জয় পলিগ্রাফ টেস্টে নিজের মানসিক জোর, নিজের মানসিক ক্ষমতার পরিচয় দিয়েছে। বহু ক্ষেত্রে সে এমনভাবে গুছিয়ে উত্তর দিয়েছে যেখানে দ্বন্দ্বে পড়ে গিয়েছেন গোয়েন্দারা। তারা ঠিক বুঝে উঠতে পারছেন না কোনটা সঠিক বলেছেন সঞ্জয়, কোনটা বেঠিক বা কোনটা মিথ্যে বলেছে সঞ্জয়। আর সেই কারণেই তারা নার্কো টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছিল, যদিও সেই পরিকল্পনা ভেস্তে গেল। এখন দেখার গোয়েন্দারা অন্য কোন উপায় বের করে, কারণ আমাদের দেশে সংবিধান এই মুহূর্তে third degree polygraph test, narco test, জোর করে বলানো, এই সমস্ত কিছুর রক্ষা কবচ দিয়ে রেখেছে একজন অভিযুক্তকে, একজন অপরাধীকে। আর সেই রক্ষা কবচই ব্যবহার করলেও সঞ্জয়। এখন দেখার গোয়েন্দারা অন্য কোন উপায় বার করে সঞ্জয়ের মস্তিষ্কে কারা রয়েছেন, কাদেরকে তিনি আড়াল করার চেষ্টা করছেন, কাদের জন্য তিনি নিজেকে বলি দেওয়ার ধারণা বা বলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে উঠেছেন, এই সমস্ত কিছুর উত্তর যেমন গোয়েন্দারা খুঁজছেন, তেমনি আমরাও এই সমস্ত কিছুর উত্তর জানতে চাই এবং সেই দিকেই আমাদের নজর থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।